আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই আমার সিলামালকে খালি ঘন ঘন দিয়ে, যেখানে কি জনগণ আছে, যেখানে জনগণ থাকে সেখানে ঘন ঘন সিলামালকে দিবি, কারণ নির্বাচন সামনে, মানুষ ভোট দিবি, আমাকেও কি দেয় একটু ভালো ব্যবহার করবি।
বাড়ি থেকে যদি অভ্যাসটা না করেছিলাম আর কি, তাহলে ওই একখানে গেলি বারা কি তা মনে পড়বে না নেই, আর মনে থাকবে না নেই।
তাই তাই তো, তাই চল আমরা ভোট চাপার যাবো।
হ্যাঁ চলেন।
আরে রফিক ভাইয়ের বাবা বাড়ি তো পার হয়ে গেলাম, ডাক দেন ডাক দেন, তার সাথে একটু কথা বলে যাই।
রফিক ভাই বাড়ি আছেন নাকি? রফিক ভাই, ও রফিক ভাই,
কি ডাকে? হ্যাঁ, আরে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আছেন তো ভালোই।
আলহামদুলিল্লাহ আছি ভালো
সে তো সব সময় সেবা যত্ন করছে, এইবারও সে প্রার্থী যাতে আপনাকে সেবা যত্ন করতে পারে, আপনারা দোয়া করবেন।
যাক শুনলেন তো,
ইনশাআল্লাহ।
ও সব কথা আমার মাথায় আছে।
আচ্ছা মেম্বার সাহেব, আপনার তো সব কথাই মাথায় থাকে, তা আইছেন কোন দিক দিয়ে?
তা কে এমনি তো ভালো রাস্তায় তো যাইতে আসলাম, রাস্তা তো খুব ভালোই লাগলো।
এই রাস্তায় না আপনার ইট বসায় দেওয়ার কথা ছিল মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আমি ওই সাইড দিয়ে আসলাম, ওই দিক যা ছিল মিটিং মিটিং করে এলাম, আর ওই দিকের লোকজন যা ছিল সবই এবার আপনাকে ভোট ভোট দেবে না, আর ওনাকে সবারই আপনার কথা এই মাথায় আছে, বলে যে মেম্বার সাহেবের কথা মাথায় আছে,
হ্যাঁ, আরে আমারও তো মাথায় আছে, সমস্যা নাই, এবার সব কাজ হয়ে যাবে, সমস্যা নাই।
ওইটাই শুনে আসলাম আর কি।
ভোট দিবে না তো সবাই?
হ্যাঁ মেম্বার সাহেব ভোট দিবে মানে একশোতে একশো ভোট দিবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব, গতবার তো ইট বসায় দেওয়ার কথা ছিল, সেই ইট তো দেন না, ইটের একটা খোয়া তো দেখলাম না।
রফিক ভাই, এই গেছেবার মেম্বার সাহেব যে কাজকর্ম ছিল গুছাই গাছাই আসতে আসতে ম্যাচ শেষ হয়ে গেছে। এইবার যদি নির্বাচনে যদি আমাদের মেম্বার সাহেব যদি পাস করতে পারে, আর পাস যদি আমরা হয়ে যাই, ওইটা ইন্টারন্যাশনাল বিষয় দিবার খবর লাগছে না, ও সব হবে না, একবারে ঢালাই দিয়ে দিব, তাতে হাঁটতে গেলে পরে পাঁচ তলা স্টিক সমান হয়ে যায়, এসব পানির মতন হয়ে যাবে না।
ঠিক আছে।
তা জিঙ্কু তো বললোই, আর কি কিছু করার দরকার আছে? আর ওটা আমার মাথায় এমনি আছে যেটা আমি করে দিব, ঠিক আছে? এবারকার ভোটটা আমার দিয়ে এবার হয়ে যাবো আল্লাহর রহমতে, আমি রাস্তাও করে দিব। আরে আপনার ভোট তো দিবেনই দিবেন, আরো আশেপাশে পাঁচটা কামাই করে আমার দিবেন, এই আশাবাদ রাখতেছি আমি, ঠিক আছে?
ওই নফিক ভাই, ওই যে মাছ আসিরা আছে না, না গো কইয়ে দিও।
একটু আলাপ আলোচনা করতে হয়, সব আমার মাথায় আছে। এবারে লোকজন আছে নাকি বাড়ি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তোমরা?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সব মাথায় আছে, মাথায় আছে।
ভালো আছেন আপনারা?
এই যে আমাদের এইবারেরও প্রার্থী আগেও ছিল, ওনার কথা সবকিছুই মাথায় থাকে। এইবারের জন্যই একটা করে ভোট দিবে এবং মা চাষিরা যারা আছে সবাই কইয়ে।
জি আচ্ছা ঠিক আছে। আপনারা তো একটা কথা বলছিলাম সেই তিন বছর আগে আমার দাদির বিধবা কাট করা দিল, তা তো আপনার সব কথাই তো মাথায় থাকে, তা তো সেটা তো করে দিলেন না।
আরে জিঙ্কু, ওই নামটা ডায়েরিতে লিখে রাখছিলি না?
মেম্বার সাহেব ডায়েরিতে লেখা ছিল ঠিকই, কিন্তু আসলে মেম্বার সাহেব এদিক ওদিক সাইডে দৌড়াদৌড়ি হতে হতে ওই যে তো এখন যাওয়ার তো হয়েই গেছে, ম্যাচ তো শেষ হয়ে গেছে।
তা আমার দিবি না? হ্যাঁ এদিক তো
আবার এই যে আগামী নির্বাচনে আপনি পাশ হইলে বাড়া এই চার মিনিটই আর কি ওই কাজ দিয়ে দেওয়া যাবে না,
তা ওই যে ওই কথা তুমি অনেক টেনশন করো না, তুমি টেনশন করো না। এবার এই যে নির্বাচন এসে গেছে, এবার ভোটটা দিলে এবার তোমারটা কামড়ায় আগে করে দেবানি, এটা আমার মাথায় আছে।
সব পানির মতন হয়ে যাবে, অসুবিধে নাই। আব্দুল ভাই, তোমরাই কষ্ট করে এই বাবিরে নিয়ে, এই আমার সাউরি আম্মা জানে নিয়ে, এই ব্যানারে নিয়ে কষ্ট করে খালি যাইয়ে আমাদের মেম্বার সাহেবের মার্কার পর একটা সিল দিয়ে আসবা, ও ভ্যান ভাড়া আমরা দিয়ে দিবা না, অসুবিধে নাই।
জি ভাই। হুম। আচ্ছা ঠিক আছে।
ওই সাথে দোকানে ওই জিলাপিও কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে।
তা যাই হোক, তাহলে এবার ভোট আমরা পাচ্ছি তো?
আচ্ছা ঠিক আছে। তা মেম্বার সাহেব তা চা পানি?
না না না, ও সব লাগবে না, না দোয়া রাখো, ভোটটা দিও, তাহলে এবার হলেই তোমার কাজটা করে দেবানি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই দোয়া করি। আচ্ছা আচ্ছা আসেন।
তাহলে এবার আমরা আসি নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বিন ভাই, মনে করো যে মেম্বার সাহেব তো তেমন একটা ডাটা কান না, এই আমার আপনার এই দশজনের মাঝে থেকে কিছু আনে, কিছু ওই অবদান করে, তা ওই পোস্টার টানানোর জন্য ওই হাজার পাঁচেক টাকা দিও।
জি ভাই বলেন। হ্যাঁ
হ্যাঁ, হাজার পাঁচেক টাকা দিলে বেলা দেখা গেল আপনার দুই লাখ টাকার একটা কাম হলো। আর ওই আপনার কামটাই আগে আমরা কায়দা বায়দা সিস্টেম করে মেম্বারটা কইয়ে কাজ ফিটিং করে দেবেন।
হ্যাঁ।
ওই হাজার পাঁচেক টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আচ্ছা ঠিক আছে, ওটা আমি মাথায় দেখবানি। তা আপনি একটু আগান, আমি ব্যবস্থা করে আসতেছি।
হ্যাঁ, তাহলে ব্যবস্থা করে আসো, কাজটা ফিটিং করে দিবানি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আসি।
মাথায় ধরেন আমার এই কথা, এখনো মেম্বার হইতে পারলো না, এখন এই চামচার আইছে টাকা পয়সা খাবার জন্য। আমি তো ওই রফিক চাচারে ডাকে নিয়ে আসি, ওর কিভাবে ওরে পাঁচ হাজার দিতে হয় আজকে দেবো দুইজনে মিলে। রফিক চাচা,
এই আব্দুল, কি রে বাইস্তা?
এ কাকা একটু বাইরেন তো, আপনার সাথে কথা আছে।
আচ্ছা দাঁড়া আসতেছি। কি হয়েছে বাবান?
কথা আসলে কি, সামনে নির্বাচন, আপনার বাড়ির সামনের রাস্তাও হইল না, আর আমার দাদির তিন বছর আগের ভাতাও হইল না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর নির্বাচন হওয়ার আগে ওই রিঙ্কু চামচা আছে না, ও আমার কাছ থেকে বলতে পেপার ছাপানোর জন্য পাঁচ হাজার টাকা চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা চলেন ওর পিছনে কটা সিল মেরে দিয়ে আসি দুইজনে।
আয় আয়,
না মেলা কোন দেরি হয়ে দেরি করে দাঁড়ায় থাকলাম, সেই যে কোনো যে আসবার নাকছি আলো আসে না কে? ও মেলা দিন পর একটা ধান্দা আমি করলাম, হাজার পাঁচেক টাকা দিবি, আমি কের কেরাই আমার পকেটে থুয়ে দিব, আর ও টাকাটা আর মেম্বার সাহেবকে দিব না, আর ওই পর্যন্ত যাবিও না। ওই টাকা দিয়ে ভালো একটা শার্ট কিনবানি, প্যান্ট কিনবানি, স্যান্ডেল কিনবানি, মেম্বারের সাথে ঘুরে বেড়াবানি আর ফুর্তি হবানি। আলো কো আসে না তো, দেখা তো যায় না।
এই তো
এই যে এসে গেছি আমরা।
আসে গেছে, আসে তো মুরব্বীর সাথে।
হ্যাঁ, সমস্যা নাই, এই মুরব্বিও পাঁচ হাজার দিবার আইছে।
আলা সালাম পাঁচ হাজার, এটি আরো পাঁচ হাজার দিবি, তাই তো আর একটু ভালো মানে। তাই মিয়া তোমরা তো বোঝো না, এই মেম্বার সাহেব যদি হয়ে যায়, মেম্বার সাহেব তো এইসব কাজকর্ম করে না, করি তো আমি।
হ্যাঁ
মেম্বার সাহেব খালি একটু সাথে থাই আমার, এই পাঁচ সেন্টটা একটু বেশি করে দিলি ভাড়া তোমাকে কামটা তাড়াতাড়ি হয়ে গেল।
চাচা, তাহলে পার্সেন্টেজটা একটু শুরু করেন। এই লোকে
ওরে বাজার রে, ওরে আল্লাহ রে, আরে
এ রাস্তা এই যে
এইবারের মতো মাফ করে দাও আপনারা।
নির্বাচন হওয়ার আগেই খালি টাকা টাকা দেবনি।
টাকা টাকা
আপনারা মাফ করে দেন, আমি
আরে যে ওই যে রাস্তাটা দিয়ে রাখ, ওইরকম যেরকম দিয়ে রাখ, ওই রাস্তা করবি না চেয়ারম্যান।
পার্সেন্টেজ তো হয়েছে না কটা দেবো।
ওইসে ওইসে ওইসে।
চাচা, এই সব চেয়ারম্যান মেম্বারকে দোষ না, এই দোষ হলো গাই যে চামচাগে। এরা মেম্বার চেয়ারম্যানকে কোনো কথাই কানে দেয় না, এরাই ওই টাকা পয়সা মাইরে খাই দেয় আর আমাকে ঘুরোয়, আর দোষ হয় চেয়ারম্যান মেম্বারের। চলন যাই, ওরে দিছি, ও আর কোনোদিন চামচাগিরি করবে না।
আর চল।
চল।
কিরে জিঙ্কু, তুই কান্দিস কে?
কানবানাটা কি এই আপনার জন্য, আপনার উপকার করবা চাইয়ে।
কি হয়েছে তোর? তুই আমার আবার কি উপকার করলি?
ওই আপনার কাছে পাঁচ হাজার টাকা এসেছিলাম, যদি কোন কষ্ট মষ্ট লাগে কায়দা বাজারে এনে তাতে মানসিক বাড়ি বাড়ি লাগাই দেওয়া যায়। আমার আরে মেম্বারটা পাঠাই উঠে লাগছে
এই এই হারামজাদা, তুই আপনি টাকা চাইছিস কে পোস্টার জন্য? আমি তোর টাকা দেই না, তুই আপনি টাকা আবার গেছিস কে?
দেন তো, আপনার আমি খুব ভালোবাসি তো, এই জন্য আর কি একটু উপকার হবে চাইয়ে আমার পাঠা।
হ্যাঁ, মানে আমার পাঁচ হাজার তুমি খেয়ে ফেলে, আর আমার ভোটার রেখে তুমি টাকা আবার গেছো, মানে আমার মাথা বাড়ি দিয়া বুদ্ধি করতেছো তুমি। আরে ভাই কান্দিস না, তুই আমার কাছে কবি না, তোর কথা তোমার মাথায় আছে, তা তুই টাকা চাবি কে?
নেতারা কোনোদিন ওই পকেটের টাকা দিয়ে কি ওই পোস্টার কিনে নি? এই আপনার মুখের দিকটা হাইয়ে, এই আপনার কথা এই মাথায় না হে। আমি ওই আব্বিনের কাছে পাঁচ হাজার টাকা আনবা চেয়েছিলাম যে মেম্বার সাহেবের কিছু পোস্টার আমি বাড়ি বাড়ি লাগাই দিই।
তুই ওই আমার ওই কথাই তোর মাথায় রাখার দরকার নাই। তুই কেউ টাকা টোচাইস না, তুই পারলে আরো দুই চার টাকা খরচ করবি, তোর লাগে তুই আমার কাছে নিবি, ও তোর কথাও তো আমার মাথায় আছে। তা তুই আপনি টাকা আবার গেছিস কে? খবরদার ও আর করবি না।
এই জন্যে তো জীবনে কোনো কিছু করতে পারলেন না। বারবার এই তিন তিনবার মেম্বার হয়েছেন, না পারলেন কোনো কিছু করতে, না পারলেন বাড়িটা ঠিক করতে। এখন হচ্ছে ভাঙ্গা বেড়া, ভাঙ্গা ঘর,
তাতে কি হয়েছে? আমি তো জনগণ নিয়ে তো সুখে আছি রে। আরে জনগণই তো আমার কাছের লোক, আমার ঘর বাঙ্গাটা দেখি, ও সবই আমার মাথায় আছে।
ওই মাথায় খালি নাকবেন, মাথায় নাকবেন। নেতারা দেন না এদিক ওদিক দিয়ে থাবা টুবা আনে বাড়ি তিনতলা পাঁচতলা বিল্ডিং করে, আর আপনি কিচ্ছু করতেন না, খালি মাথায় এসে মাথায় এসে।
আরে কিছু না করতে পারলেও কত নি তারা পলাইছে, আমি পলাই নাই। এই জন্যই জনগণ নিয়ে আল্লাহ আমারে ভালো রাখছে। মাথায় আছে, মাথায়, টেনশন করিস না তুই। তাই যে জিঙ্কুরে ফাটাইছিলাম ওই যে মাইক আলার ডাকার জন্য, ওই যে প্রচার করার লাগবি না, তো সে তো আজ খবর নাই।
হ্যাঁ, ওরে তো সেই সকালে পাঠাইলাম সে মাইকালার আনতে, এত দেরি করতেছে কি কারণে গেল?
মেম্বার সাহেব, এই যে মাইকেলে নমুনে নিয়ে আইছি।
এই তো।
ও তো তুমি আইসো, বসো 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 বসো,
হ্যাঁ, বসা বসি না, কি নির্বাচন করবার, কার মাইকিং কর গ্যাসে নির্বাচনে একটা টাকাও পাইনি।
তাহলে বিপাতের লক্ষণ তো একটু ধরা খেয়ে যাবেন কি? তাড়াতাড়ি নিয়ে আর বাইরে নিয়ে আমার আর এক ফেলে যাচ্ছে।
তুমি বসো, ঠান্ডা মাথায় বসো, আবার তোমার বিষয়টা দেখতেছি কি হয়েছে, এখানে বসো।
আচ্ছা তাহলে বসি।
কি প্রচার করব? টাকা তো প্রত্যেক দিনই জিঙ্কু দিবার চাইছে, তা টাকা তো আর কোনো খোঁজ খবর হলো না।
তা কওটাও কি মিয়া, তোমার টাকা দেয় নাই? তা বুঝছি ওটা কি হয়েছে, মনে হয় ওই যে টাকাটা খেয়ে ফেলাই দিছে। তা তুমিও নিয়ে টেনশন করো না, তোমার আমি একটা কাজ দেবানি, একটু খোঁজা দিতে পানি, ওই দুই এক টন চাল যদি তুমি পেয়ে যাও তাহলে তোমার ওটা শুধু আসলে আসলে আদায় হয়ে যাবে না। তারপরেও তোমার একটা কাজ আমি দিবানি, এই জন্য এটা আমার মাথায় আছে, তুমি ওটা টেনশন ওটা আমার মাথায় আছে।
ঠিক আছে।
তাহলে এবার আমার প্রচার করতে হবে কিন্তু।
আচ্ছা, আপনি আজকাল কইছেন তাহলে কোনো টেনশন নাই, কালকে আবার প্রচার শুরু করে দিবানি।
আলহামদুলিল্লাহ।
আমার কথা একটু মাথায় রাখেন,
আচ্ছা, তোমার কথা আমার মাথায় আছে।
আমি আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জিঙ্কুই তো আমার সর্বনষ্ট করবে না। আমি কায়দা বাজারে লোকজন কয়ে বলে একটা লাইন করে আনি, আর যেহেনেই যাই সেহেনেই জিঙ্কু টাকা দেই নেই, জিঙ্কু ওইটা করি নেই সেইটা করি নেই, দেবার কই এক নম্বর ইট, ও তো মনে হয় দুই নম্বর ইট দিয়ে মানুষের রাস্তা বানায় দিছে। এরম এর লিখে আমার নির্বাচন হবে কাউ? ও তো আমার সর্বনাশ করে ফেলা দিবে না, সবই আমার মাথায় আছে।
এই শালা জিঙ্কু, তুই ধরে নিয়ে আসলি, তার বাগটা আমিও খাইছি, তো কয়ে দিবি না?
এই জন্য তো আপনার ওই জায়গাতে আমি তাই নিজেরই ফেলে নিয়ে আইছি, আপনি বোঝেন নি?
যা কয় কই মেম্বার সাহেব, ও মেম্বার সাহেবই সামলাবেন,
শোনেন ইয়ার ভাই, আসলে ঘটনা হচ্ছে কি, ওই সবটা আর হিসাব দেওয়া যায় না, ঠিক আছে? আর একটু এদিক ওদিক না হলে এবার আমি তুমি কিভাবে চলবো, ও তো তার হিসেব দেওয়া যায় না। আমরা যা কিছু করবো ও সবই আমাকে মাথায় নেয়, কাজটা করে যেতে হবে আর সেইভাবে চলতে হবে।
আমাকে তো চলতে হবে।
হ্যাঁ বোঝো নাই, সব কিছু হিসেব দেওয়া যায় না।
ও মেম্বার সাহেবের মাথায় খাও, পোস্টার ছাপানোর টাকা পয়সা কিছু দিছে নাকি?
আরে না, পোস্টার ছাপানোর টাকা কায়দা করবার নাকছি, দিলি বাড়া তোমারে কিছু দিবানি।
কিছু দিস কিন্তু,
আচ্ছা দিবানি, ও নিয়ে কোনো টেনশন করে না।
আমি ওই কোথা দিয়ে দিবানি,
আচ্ছা তুমি সাথে একটু মেম্বার সাহেবের সাথে চাই একটু টালমাল দিও, আমি এদিকে সিস্টেম করলাম।
ও তোর কোয়া লাগবি না। না।
আচ্ছা।